এই বেঈমানের বুকের মাঝে ছিদ্র করে দাও ছিদ্র বানাইয়া বাম হাত বুকের ছিদ্র দিয়া ঢুকাও পিঠের থেকে হাতটা বের কর ফেরেশতারা ধরিয়া বুকটাকে ছিদ্র বানাইয়া গুনাগার বেনামাজির বুকের মাঝ থেকে বাম হাতটা পাকা করিয়া ঢুকাইয়া পিঠের থেকে বের করিয়া এরপরে বলবে আল্লাহ তোমার হুকুম মানলাম আল্লাহ পিঠের হাতের মধ্যে আমল নিয়ে বলবে ইকরা কিতাবা কা কাফা বি nafসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা ও গুণাগার ভীত বেঈমান নাফরমান তাকাইয়া দে জীবনে নামাজ বাদ দিয়ে কত ঘুমাইছো কত রাত জানালা বন্ধ করে মোবাইলে গুনাহ করেছো দরজা জানালা বন্ধ করে কত অন্যায় করেছো দেখ আউল্লাহ সাহেব লেখা ওয়উজআল কিতাবু ফাতারল মুজরিবিনা মুশরিকিনা مما فيه <متصفيق> ويقولুনা ইয়া ওয়াইলানা মা লিহাযাল কিতাব لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا নবীজি বলেন উম্মতের জাহান আগুন দুনিয়ার পানি সারা পানিতে ঠান্ডা হবে না দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা যেমন ঠান্ডা করা যায় না

আমার মেয়ে জানে না আমার আত্মীয়রা জানে না আমার মা বাবায় যদি জানতো আমি কত বড় অন্যায়কারী আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করতো না আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে জুলুম করে টাকা অর্জন করি আমার স্ত্রী বলবে না খায়া থাকবো তোমার ঘর করব না সন্তান যদি জানে আমি কত বড়ো অপরাধী কোনদিন সন্তান আমাকে বাবা বলে একটা ডাক দিবে না অন্যায়ের খবর জানলে আপনেরাও দূরে সরিয়া যাবে আল্লাহ বলে গোলাম তাকাইয়া দেখাবি পাওলা তোর কেমন করার পর আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই বরং আমি আল্লাহ তো দরওয়াজা দিয়া ডাকি না তুমির

আগুনের কেমন করে সহ্য করবারে বাবা আল্লাহর জাহান্নামের ভয়ে পাহাড়ের পাথর গুলো কান্না করতেছে ولن ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجاره او اشد قسوه وان من الحجاره لما يتفجر منه الانهار وان منها لما يشقق فيخرج منه الماء وان منها لما يهبط من خشيه الله وما الله بغافل আম্মা আল্লাহ জাহান্নামের আজাবের ভয়ে আল্লাহ কোরানে বলতেছেন দেখ পাহাড়ের কত পাথর কান্না করে ঝর্ণা জারি করেছে তুমি জাফলং যাও সিলেটে যাও চট্টগ্রামে যাও পাহাড়ে দেখো ঝর্ণার পানি আসলে ঝর্ণা না জাহান্নামের ভয়ে কান্না করতেছি আবার আল্লাহ বলেন কিছু কিছু পাথর আছে আল্লাহর ভয়ে ফোঁটা ফোঁটা পানি বাড়তেছে আমার কিছু পাল্লার ভয়ে পাথর আছে তাস তাস করে ফেটে যাইতেছে আল্লাহ বলে তোমাদের কি হইল ওই পাথর থেকে তোদের কলককে কি হয়ে গেছে জাহান্নামের ভয়ে কেন তোর অন্তর নরম হয় না চোখে পানি আসে না ওরে ডানে বামে তাকাইয়া দেখো কত বান্দার চোখে পানি তোমার আমার কপাল বড় খারাপ গুনার কারণে দিলটা পাথর আল্লাহ বেজার বুঝি হয়ে গেল এখনো সময় আছে কান্না করে আল্লাহকে ডাক দাও হে আল্লাহ গুনার কারণে বুঝি কপাল পুড়িয়ে গেল চোখে বানি নাই কান্নাওয়ালা চক্ষু দান করে দাও আর আর না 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 নামাজ গুনা ও আমার যুবক বাবারা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই নবীজির আদর্শের মালা গলায় লাগাও তোমার মতো কত নবীর আদর্শওয়ালা যুবক স্কুলে পরে কলেজে পরে নামাজি দাঁড়িয়ে অভাব নাই মনে রে বুঝাও তুমি কেন পারবা না তোমার মতো কত যুবক তাকায় দেখো জেনারেল লাইনে পড়ুয়া জীবনে আরবি পড়ে নাই ব্যবসা করে চাকরি করে নামাজ সারে না রে আবার পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজি দাড়িওয়ালা ওসি ডিসিএসপি নামাজি দাড়িওয়ালা তুমি কেন পারবা না রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে না মাছ বাদ দেয় না জমিনে কাজ করে না মাছ পরে বলো তুমি কেন পারবা না আল্লাহর জাহান নামকে তুমি কি কিছুই মনে কর না আমার মাওলা তো মাঝে মাঝে দুনিয়ার জমিনও দেখা দেয় কত বেনামাজির কবরে আগুন দেখা যায় কত বেনামাজির কবরে সাপ দেখা যায় আল্লাহর কাছে এখনো সময় আছে তওবা করে না স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই আল্লাহর দোয়া নিয়া নবীজির আদর্শ মানিয়া দাঁড়িয়ে রাখবা নামাজ পড়বা বা পর্দা করবা তওবার নিয়ত করে আল্লাহর কাছে বলতে থাকো আমার মাওলা তো গপফা আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই ওরে আমার মাউলার mohabbat যদি অন্তরে ঢুকাইতে পারো ওরে তোমার টুপি মাথায় দিতে মনে চায় না আর মাউলার আশিক যারা তাদের টুপি খুলতে মনে চায় না তোমার দাড়ি রাখতে মনে চায় না ওরে মাউলার খুলতে মনে চায় না নামাজ সারতে মনে চায় না দাঁড়ি কাটতে মনে চায় না বেপর্দায় চলতে মনে চায় না তোমার হারাম না খাইলে ভালো লাগে না তাদের না খায়া থাকতে ভালো লাগে হারাম খাইতে ভালো লাগে না এমন অবস্থা যদি তৈরি করিয়া যাও এর যারা কষ্ট করিয়া নামাজ পড়ে পাগড়ি পরে জিকির করে মাওলার মহাব্বত নিয়ে চলতেছে। হাসরের ময়দানে বেনামাজি গুণাগারেরা তাকায় তাকায় দেখবে এরা জান্নাতের ময়দানে যাইতেছে। জান্নাতের মধ্যে নবীজির সাথে ঢুকার পর আমার আল্লাহ ঘোষণা দিবেন ও জান্নাতিরা জান্নাতে ঢুকিয়া ভালো লাগেনি বলে হা তোমাদের আশা পূরণ হইছে কিনা বলে হা বলে তোমরা আল্লাহকে দেখশুনি যেই জান্নাত চাইছো তার মালিক রে দেখি দেখি নাই দেখবানি বলে হা দেখব যেই মাওলার জন্য এত পাগল হয়া দৌড়াইলাম আল্লাহর মোহাব্বতে নামাজ পড়লাম রোজা রাখলাম জিকির করলাম তেলাওয়াত করলাম ওই আল্লাহকে দেখতে মনে চায় আমার আল্লাহ ঘোষণা দিবেন ফেরেশ তারা সুন্দর একটা স্টেজ বানাও নবীদের হাজির করো জান্নাতিদের ঘোষণা দিয়ে দাও আজ আমি আমার আশিকদেরকে নূরের পর মহাব্বতের আশেকদের সাথে মোলাকাত দিব পূর্ণিমার চাঁদের মতো আমার আশেকরা আমাকে তাকায় তাকায় দেখবে ও নবীর আশেকেরা ওই মালিকের দেখার জন্য যদি অন্তরে তামান্না তৈরি করো আল্লাহ ঘোষণা দিয়া বলেন তাহলে নেকামল করো ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা এমন ভাবে কামল করবায় ক্লাসের সাথে শিরিকের গন্ধ না ও মা মা বোনেরা আপনার কত এখনো আছে মতো পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন মরিয়া গেল আর বেপার চলবেন না নামাজ ছাড়বেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল হেফাজত করবেন আল্লাহর কাছে খাঁটি মনে তবা যদি করতে পারেন আল্লাহ মুহূর্তে জীবনের সব গুণাগুলো মাফ করে দিবেন ও যুবক বাবারা আল্লাহর কাছে মনে মনে তওবা করো বৃদ্ধ বাবাজিরা তওবা করেন জীবনে তো গুণা কম করি নাই আজকে থেকে আর গুনা করব না নবীর আদর্শের বাহিরে চলব না উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলব আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবাওয়ালা জীবন দান করেন গুণামুক্ত জীবন দান করেন সুন্নাত ولا زندجدا قر امين الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحمهما كما ربياني صغيرا اللهم, اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرس والجنون والجذام وسيء الأسقام وديار مالي কুদুরতের নজর দিয়া তাকায় দেখে এই ময়দানে আমরা সবাই জাহান নামের আসামি কত উলাম কত মুরব্বি হাদিসাব কত যুব কত ছাত্র ভাই পর্দারা রানে মা বোনেরা اے اللہ تعالی ప్రతి মধ্যে আপনাকে ভুলি নাই আমরা জান্নাত চাই জাহান্নাম থেকে মুক্তি চাই আয়াল্লাহ اللہ ধোকায় ধোঁকায় পড়ে গুনাহ করেছি গুনার কারণে আমার হাত না پاک আমার চোখ না پاک আমার জিবা না পাক আয় আল্লাহ তোবার নিয়তে ফিরিয়ে আসছি আর গুনা করব না আর দাড়ি কাটবো না আর বেপরদ্যায় চলবো না আর নামাজ ছাড়ব না মা বাবার সাথে বেয়া দুবি করব না ওলামায়ে কেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া মুরব্বিদের দোয়া নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী চলব ও আল্লাহ আপনি আমাদের তওবা কবুল করে নেন আয় আল্লাহ আমরা কারো কাছেই যাব না আপনার দরওয়াজা ছাড়া তো আর কোনো দরওয়াজা নাই আয় আল্লাহ আপনি মাফ করেন আর না করেন এই দরওয়াজা সারার কোথায় যাব রহমতের দরজা সারা বাকি সব জাহান নামের দরওয়াজা আয় আল্লাহ আমরা গুণামুক্ত জীবন চাই এই ময়দানে কি আপনার পছন্দের কোন গোলাম নাই ও আল্লাহ তাকায় দেখেন কার চোখে পানি ওই কান্না তাকাইয়াও কি মায়া হবে না গুনার কারণে আমাদের দিলটা পাথর চোখে পানি নাই চোখের পানিওয়ালা আমাদেরকে কলক দান করেন পানিওয়ালা চোখ দান করেন আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন মা বোনদের আবেদা বানায় দেন সন্তান গুলো নেকর বানায় দেন